থাকে থাকে না।
আচ্ছা, আহ, অমি নিজেকে কতটুকু অভিনেত্রী মনে করে?
আমি অভিনেত্রী আমার নিজেকে এখন পর্যন্ত মনে করি না।
হ্যাঁ, একটু এটা একটু জানতে চাচ্ছি যে আর কাজের একটু ব্যস্ততা এখন কেমন বা কি কোন জায়গায় কাজ
আমি বেসিক্যালি আমি বেসিক্যালি মিডিয়া রিলেটেড ওভাবে বিজি না। আমি হলো সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ অ্যান্ড সোশ্যাল মিডিয়াতে আমার অনেক ব্যস্ততা যায়, প্রত্যেকটা সময় প্রমোশনের, ব্র্যান্ড প্রমোশনের কাজ থাকে, সেগুলো নিয়ে আমি বিজি আর এগুলো নিয়ে আমার থাকতে ভালো লাগে।
আহ, কোনো আহ, নাটকে বা সিনেমায় কাজ করার ইচ্ছা বা কাজ করছেন কিনা?
না, আপাতত ইচ্ছাটা নাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপাতত ইচ্ছা নাই। আমি যেটা করতেছি খুব মানে বেছে বেছে, একদম শুরু থেকে আমি খুব বেছে বেছে করি।
আচ্ছা, এটাই কি প্রথম আহ, গান নাকি এর আগেও?
না, আরও অনেকগুলো মিউজিক ভিডিও আমার আছে, সব দেখা গেল এই মিউজিক ভিডিও আমার করা হয়েছে, এবার দুই বছর পর করলাম আর কি, দুই বছর পর এই মিউজিক ভিডিওটা করলাম।
আচ্ছা আচ্ছা।
ছোট্ট একটা প্রশ্ন, আপনাকে কত টাকা অফার করলে আপনার টিকটক আইডিটা আপনি ডিঅ্যাক্টিভ করবেন?
হ্যাঁ,
আপনাকে কত টাকা অফার করলে আপনার টিকটক আইডিটা আপনি ডিঅ্যাক্টিভ করবেন?
আমাকে কতটা কত টাকা অফার করলে, আমার যতটুকু ফলোয়ার আছে তত টাকা যদি আমাকে অফার করে, ষোলো মিলিয়ন হতে যাচ্ছে, ষোলো মিলিয়ন টাকা যদি আমাকে কেউ দেয় আমি ডিঅ্যাক্টিভ করে নেব।
তার মানে কি আপনি টাকার জন্য আপনার আহ, যে ইচ্ছা থাকা
ও মা, আমি টিকটক থেকে টাকা ইনকাম করতেছি না? অবশ্যই করতেছি। আমার টিকটকে ব্র্যান্ড প্রমোশনের কাজ আসতেছে, আমার ওখানে প্রমোশনের কাজ আসতেছে। আমরা তো বেসিক্যালি হলো আমরা প্রমোশন, আমার এটা এখানে আমরা এটাকে প্রফেশনাল ভাবে নিয়ে নিয়েছি, সো এভাবে করে তো আমরা যাচ্ছি।